আন্দোলনরত চিকিৎসকেরা কি বেতন বোনাস নেবেন আর্যিকর কাণ্ডে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি প্রসঙ্গে বিতর্কিত মন্তব্য করে জলরোষের মুখে পড়েছিলেন অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিক একদিনের মাথায় ক্ষমা চেয়ে ন্যায় বিচারের দাবিতে চলা চিকিৎসকদের আন্দোলনের পাশে দাঁড়ালেন উত্তরপাড়ার বিধায়ক গতকাল একটি ধর্নামঞ্চে আমি আমার কিছু কমেন্টস আমি করে ফেলি যার জন্য সেটা অত্যন্ত সমালোচিত হয় এবং আমি সেই কারণেই আজকে এই ভিডিওটি করছি আমি প্রথমেই আপনাদেরকে জানাই যে আমি যা বলেছি তার জন্য আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত এবং আমি কোনো সাফাই গাওয়ার জন্য আজকে এইটা এই ভিডিওটি করছি না আমি বিশ্বাস করুন আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমি বলছি যে এই আঠেরোটা দিন আমারও একটি মানে সত্যি আমি আমারও বাড়িতে মা আছেন মা ছিলেন আমার স্ত্রী আছেন আমার সন্তান আছে এবং আমি সত্যি কথা বলছি যে আমার বাড়িতেও একজন অসুস্থ বৃদ্ধ মানুষ আছেন যাকে মেডিকেল সাপোর্ট দিতে হয় এবং আমি জানি আমার কাছে যে ডাক্তারের প্রয়োজন কতটা এবং আপনি মানে এই কদিনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে আমার কাছেও বহু মানুষ ভর্তির জন্য হসপিটালে চিকিৎসার জন্য যেরকম আমার কাছে আসেন সেই রেকমেন্ডেশনের জন্য আসেন এবং আমি রেকমেন্ড করি এবং আমি সত্যি কথা বলছি যে মানে রাত্রি আমি সারা রাতই আমার ফোন খোলা থাকে এবং রাত্রে বিভিন্ন সময় আমার কাছে আসেন মানে জরুরি ভিত্তিতে আপতকালীন ভিত্তিতে যে আমার ভর্তি বা চিকিৎসার জন্য সেক্ষেত্রে আমিও রেকমেন্ড করি বার এবং আমি বিশ্বাস করুন আরেকটি ঘটনা আমি আবার বলছি আমি একটু শেয়ার করতে চাই যে যেদিন আইএমইউ এর স্ট্রাইক চলছিলো সেই দিন আমার একেবারে ভাতৃ প্রতিম এক বন্ধু তার মার ইন্টারনাল ব্লিডিং হয় সেরিবাল হ্যামারেজ হয়ে ইন্টারনাল ব্লিডিং হয় এবং সে তখন আমাকে ফোন করে এবং সে ধরি তার মাকে হাসপাতাল নিয়ে যায় এবং বিশ্বাস করুন সেদিনকে যা অবস্থা সে দু তিনটে জায়গায় ঘুরে এবং আমিও ফোন করি কিন্তু সত্যি সেই পরিস্থিতিও ছিল না সেই সময় যে সেই ধর্মঘটের মধ্যে সেই কাজ হয় কেননা সত্যিই ডাক্তাররা যে তখন সঙ্গত কারণে ন্যায্য কারণে তখন সেই আন্দোলন এবং ধর্মঘট চলছে এবং খানিক বাদে আমার কাছে আমার বন্ধুর ফোন আসে যে আর তোর সাহায্যের দরকার পড়বে না তার কারণ আমার মার নেই আর আমি তোকে ডিস্টার্ব করব না এইটা সত্যি এক আমার কাছে খুব মর্মান্তিক ঘটনা মানে আমি মানে তিনি আমার মাতৃপ্রতিম তাকে আমি হারাই এবং বিশ্বাস করুন আমি ডাক্তার এবং ডাক্তারি পরিষেবা আবার বলছি যে আমার কাছে আমার বাবা অসুস্থ ছিলেন মা অসুস্থ ছিলেন ডাক্তার সত্যিই আমার কাছে ভগবান স্বরূপ এবং আমি বিশ্বাস করুন আমি অন্তরের অন্তঃস্থল থেকে বলছি আমি জুনিয়র সিনিয়র কোনো ডাক্তারের ডিসক্রিমিনেশন করতে চাইনি আমি জানি যে সিনিয়র ডাক্তারের কাছে শিক্ষা নিয়েই জুনিয়র ডাক্তাররা তাদের এক্সপিরিয়েন্স গ্যাদার করেন এবং আমি সত্যি কথা বলছি যে এই আন্দোলন এবং আন্দোলনকারী তাদের যুক্তিসঙ্গত এবং ন্যায়সঙ্গত দু হাজার শতাংশ ন্যায়সঙ্গত তাদের এই আন্দোলন আমি তাদের আন্দোলনকে কোনো কোনো কোনোভাবে ছোট করতে চাই না আমার স্বপ্নেও আসে না এই কল্পনা না আমি শুধু একজন জনপ্রতিনিধি নয় জনপ্রতিনিধি হিসেবে বলছি না আমি শিল্পী হিসেবে মানে একজন সাধারণ মানুষ হিসেবে বলছি আমি একজন সন্তানের পিতা হিসেবে বলছি আমার বাড়িতেও আমি কাউকে বোন স্ত্রী কন্যা সবটা নিয়েই বলছি যে আমি আমি বলছি যে রিয়েলি উই ওয়ান্ট জাস্টিস এবং আমি চাই এবং আমি অন্তরের অন্তঃকরণ থেকে বলছি যে আমি সবসময় চাই যে দোষীদের শাস্তি হোক কঠোরতম শাস্তি হোক দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং আমি যা বলে ফেলেছি তার জন্য আমি সমস্ত ডাক্তারবাবুদের কাছে কেননা আজকে ঘটনা ঘটার পর বহু আমার ফেটারনিটির বন্ধু অনেক সাংবাদিক বন্ধু অনেক ডাক্তার বন্ধু আমায় ফোন করেছেন ফোন করাটাই সঙ্গত তারা বলেছেন আমি মাথা পেতে স্বীকার করেছি হ্যাঁ আমার ভুল হয়েছে আমি আমি জানি না এর কোনো যুক্তি নেই মানে আমি বলতে পারছি না তবে একটাই কথা বলছি আমি লজ্জিত আমি আপনাদের কাছে প্রার্থী তবে আবার বলছি এই আন্দোলন এবং আন্দোলনকারীদের আমার আপনাদের প্রতি সহস্রবার কোটিতমবার তমবার সেই সমর্থন রয়েছে আমি আবার বলছি একজন সাধারণ মানুষ হিসেবে পশ্চিমবঙ্গের একজন সাধারণ নাগরিক হিসেবে উই ওয়ান্ট রিয়েলি জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস এবং আবার বলছি আমি চাই দোষীরা ধরা পড়ুক এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক আবার বলছি আমি ক্ষমার থেকে বড় জিনিস হয় না আমি সেই ক্ষমাটুকু আপনাদের কাছে ভিক্ষা চাইব আমি আবার বলবো আবার চাইবো যে যে চলে গেছে সেই সন্তানহারা হারা পিতামাতা যেন সুবিচার পান তারা যেন দেখে যেতে পারেন দোষীরা কঠোরতম শাস্তি পেয়েছে আবার আমি ক্ষমা চাইছি আমার ইয়ের জন্য আবার বলছি আমি আন্দোলন এবং আন্দোলন আন্দোলনকারীদের পূর্ণ সমর্থন জানাচ্ছি উই ওয়ান্ট জাস্টিস